মানে কি বলতো ব্যাপারটা হয়েছে কি, আমি তো থাকি বোম্বে, মহারাষ্ট্রে, এখন দেশের বাড়িতে এসেছি, তো তোমাদের যদি না দেখাই জমি জায়গাগুলো তো তোমরা বুঝতে পারবে না ব্যাপারটা। এ দেখো, এটা হচ্ছে লিচু বাগান আমাদের, এখানে বড় বড় লিচু গাছও আছে। হ্যাঁ, পারবো না, কারণ খুব ভয় লাগে আমার সাপের। আমি রাত্রেবেলা খুব সাপের স্বপ্ন দেখি। আর যখন এই লিচু গাছে লিচু হয় তখন এই গাছগুলো পুরো ভরে যায় পুরো। দেখো পিছনে তোমাদের দেখাতে পারবো যে কতগুলো গাছ রয়েছে পিছনে, লেবু গাছ। তো এখানে অনেক লেবু গাছ আছে এবং লিচু গাছও আছে। শুধু আমাদের এখানে ফল হয়, যেখান থেকে আমাদের একটা আর্নিংয়ের অপশান আছে, সেটা হচ্ছে আমাদের কি বলতো এই লিচু গাছ। এই লিচু গাছ আমাদের এই লেবু গাছে থেকে কিছু কিছু লেবু, যাতে জায়গাটা খারাপ না এই জন্য বানানো হয়েছে। আর এখন তো লিচু হয় না, আর মাঝে মধ্যে যখন লেবু দরকার হয় আমি লেবু কিছু নিয়ে যাই, বুঝতে পারলে? খুব সুন্দর জায়গাটা, মানে কি বলতো। আবার এই সাইডে পুকুরটা, এই পুকুরটা আমাদের ছিল একসময়, এখন জ্যাঠাদের হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের আমি দেখাবো পিছন দিকে, দেখতে পাচ্ছ এই যে পুকুরটা, এই পুকুরটা এখন পুরো জলে ভরে গেছে। এখানে কালকে এসেছিল দাদারা মাছ ধরতে, এই দেখো এখান থেকে কালকে মাছ ধরেছে। আর এখানে রয়েছে দাদা হয়তো ড্রিঙ্ক করেছিল, ব্রোকোড ড্রিঙ্কিং। আর একটু বগুলা যেতে হবে। তো এখানে কি বলতো, আমার বাবা মাঠে গিয়েছে, তো আমার বাবাকেও দেখাতাম। আমাদের সে পাট বাঁচছে এখন, তো আমার আরও যাওয়ার সময় হয়ে গেছে, 2-3 দিনের মধ্যে আমিও মুম্বাই চলে যাব। গাছে লেবুও হয়েছে কিছু কিছু, দেখ তারা তোমাদের দেখাই লেবুটা। এই দেখো, এই দেখো লেবু, এই যে লেবু। মানে লেবু আগের বার যখন আমি বাড়িতে এসেছিলাম আর 1-1.5 মাস আগে, তখন লেবু অনেক ছিল, কিন্তু এখন আর লেবু নেই, লেবু শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো যেমনটা আমি তোমাদের দেখালাম, এই যে হচ্ছে গাছ, এই যে হচ্ছে লিচু গাছ। এই লিচু গাছ থেকে অনেক লিচু হয়, সেই লিচুগুলোকে আমরা বিক্রিও করে অনেক পয়সা ইনকাম করি। কারণ এরকম আছে 10-15টা গাছ আছে। হ্যাঁ, যেরকম আমি তো গাছের উপরে উঠেছিলাম, এখন উপর থেকে বেরিয়ে গেছি। এখন কি বলতো, এখানে তোমাদের একটা ঘর দেখাই, দাঁড়াও। এই যে হচ্ছে আমাদের সেই ঘর, যেখানে কি বলতো একটা মামাও থাকে। যখন আমাদের এই মানে লিচু গাছ বড় হয়ে যায়, লিচুতে যখন লিচুগুলো ছোট ছোট বড় হয়ে যায়, নীল নীল একটু লাল লাল কালার হয়ে যায়, তখন এখানে এসে আমি, মামা, মাঝে মধ্যে বাবা আসে। হ্যাঁ, তো তখন আমরা এখানে এসে থাকি।
এখন আমি তোমাদের বলতে পারি যে এখন এখানে তো থাকা যায় না, তাই ঘরটা এখানে রয়েছে। কিছু কিছু ছেলেপেলে আসে, একটু ড্রিঙ্কিং করে, একটু মদ টদ অ্যালকোহল খায়, ওসব বাদ দাও। তো এখানে দেখতে পাচ্ছ এই পিছনে পিছনে অনেক মানে জমিটা তোমরা ঠিক বুঝতে পারছো না, জমিটা অনেক বড় জমি। তাও আমার কি বলতো অতটা জানা নেই, বাবার কাছে, মামার কাছে, জ্যাঠার কাছে, কারোর কাছে অত জমি জায়গা নেই অতটা, আমি অত কিছু জানি না কতটুকু কী আছে কি না আছে। হাইস্ট হলে 6 বিঘে 7 বিঘের মতো জমি হবে, 6-7 বিঘের মতো। আমার বাবা হয়তো বাড়িতে এখন আসেনি, আসবে, মাঠে গিয়েছে। তো ওখানেও আমাদের ওই জমিটাও কাজ চলছে, বার বা রেস্টুরেন্ট হওয়ার জন্য ওই যে পিছনে। তো এইখান দিয়ে যদি যাই আমরা ওই সোজা গিয়ে দেখতে পারবো ওই সামনে আমাদের বাড়িটা। তো এখন আমি দেশের বাড়ি আসতে অনেক সময় ভালো লাগে কিছু কিছু জিনিস দেখতে, কিন্তু শহর আমার কাছে এখন এই দেশের বাড়ি থেকে মুম্বাই অনেকটা ভালো লাগে। কারণ কি বলতো, এখানে কেউ কারো ক্ষতি চায় না, বোম্বের বাজারে কেউ কারো কোনো ক্ষতি চায় না। এখন এখানে তুমি দেশের বাড়ি কারোর সাথে তোমার বন্ধুত্ব হবে, সে তোমার ক্ষতি চাইবে। দেখো আমি তোমাদের পিছনে দেখাচ্ছি পাট, হয় দেখো ওই যে হচ্ছে পাটকাঠি বলে, ওইগুলো দিয়ে জাল দেয়, জ্বালানি হয়, ওইগুলো দিয়ে পাটকাঠি বা পাটের জ্বালানি বা জাল দেয়। আবার এই সাইডে রয়েছে দেখতে পাচ্ছ যে চাষ করছে, পাট বাছছে। তোমাদের আমি পাট বাছাটাও দেখাই যে কিভাবে মানুষ পাট বাছে। দাঁড়াও, পাট বাছছে, পিছন দিয়ে যেতে হবে। এখন এই দেখো, এটা হচ্ছে মানে বড় বড় পাট হয়, সেই পাটকাঠি থেকে এই যে বের করে পাট, এটা হচ্ছে পাটকাঠি। এখান থেকে যে আঁশগুলো হয় সেই আঁশগুলো ছাড়িয়ে নেয়। তোমাদের আমি দেখাবো যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি চাইবো আরও বড় বড় সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদের কাছে, কিন্তু এখন আপাতত ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।